আল্লাহ। বাজান দেখেন, ওই পাগলাটা একবার দেখে মিনায় মুজদালিফায়, আরেকবার দেখে হায় হায় সাফা মারওয়ায়, আরেকবার দেখে আরাফার ময়দানে। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, আপনি কেন আমাদের সাথে কথা বলেন না? আপনি কেন আমাদের সাথে কথা কন না? তার এলাকার মানুষ তারে জিজ্ঞাসা করে, বাজান, ওই ব্যক্তিটা তাদের সাথে কথা কয় না, রবি বিন সুলাইমান তাদের সাথে কথা কয় না। রবি বিন সুলাইমান হায় হায় হজের কার্যক্রম শেষ করিয়া তার এলাকার মানুষ এবার যখন মদিনাতে যাবে, মদিনাতে যাওয়ার পর তার এলাকার মানুষ দেখতেছে ওই পাগলাটা আমার নবীর রওজার সামনে, আমার নবীর রওজার সামনে যাইয়া গড়ায়া গড়ায়া কান্না করতেছে। জবানটা খুইলা বলা যাবে নি আল্লাহু আকবার। ওই রবি বিন সুলাইমান আমার নবীর রওজার সামনে গড়ায়া গড়ায়া কান্না করে। হায় হায়, তার এলাকার মানুষ কয়, এই লোকটা কইছে এই বছর হজে যাবে না, আমরা দেখতেছি এই লোকটা এই বছর মক্কাতুল মুকাররমায়, এই লোক কইছে এই বছর হজে আসবে না, আমরা দেখলাম এই লোকটাকে সাফা মারওয়ায়, আমরা দেখলাম এই লোকটাকে মিনায় মুজদালিফায়, আমরা দেখলাম এই মানুষটা আরাফার ময়দান। আল্লাহু আকবার বলেন। আমরা দেখলাম এই মানুষটাকে আরাফার ময়দানে। হায় হায়, তার এলাকার মানুষ অবাক হয়ে গেছে। বাবু সালাম গেট দিয়া যখন ঢুকলো, একজন কয়, ভাইজান, ও ভাইজান, রবি বিন সুলাইমান আমরার আগে নবীর রওজায় হাজির হয়ে গেছে। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। হায় হায়, নবীর আশেক কেমন দেখেন, ওই রবি বিন সুলাইমান আমার নবীর রওজায় কান্নাকাটি করতেছে। এবার তার এলাকার মানুষ কয়, এই লোকটা তো কোনোদিন মিথ্যা কথা কয় নাই, আমাদের সাথে কেন মিথ্যা কথা বলল? আমাদেরকে এত বড় মিথ্যা কথা কেন বলল? এই লোকটা কেন কইলো এই বছর আসবে না, এখন দেখি এই বছর হজের মধ্যে আসলো। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, আপনি আমাদের সাথে এরকম কেন করলেন? আপনি তো চাইলে আমাদের সাথে আসতে পারতেন। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, আপনি কেন আমাদের সাথে আসলেন না? রবি বিন সুলাইমান কোনো কথা কয় না। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর রওজা মুবারক জিয়ারত কইরা ওই পাগলারা যখন বাগের হবে, তার হাত থেকে একটা ব্যাগ তার এলাকার মানুষের কাছে দিছে। একটা ব্যাগ তার এলাকার মানুষের কাছে দিল। ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, আমি কিছুক্ষণ পর আসতেছি ভাইজান, আপনারা এইখানে থাকেন, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, আমার ব্যাগটা একটু রাখেন। তার এলাকার মানুষ কয়, এই মানুষটা আমাদের সাথে এতক্ষণ কথা কয় না, এখন তার ব্যাগটা আমাদের কাছে দিয়া গেল।
রবি বিন সুলাইমান আপনার যখন নবীর রওজার সামনে থেকে বের হয়ে গেল, এবার তার এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা চইলা যায়, রবি বিন সুলাইমান আসে না, ঘন্টার পর ঘন্টা চলে যায়, রবি বিন সুলাইমান আর সাক্ষাৎ দেয় না। এবার তার এলাকার মানুষ কয়, ভাইজান, মারহাবা কর, ও ভাইজান, এই মানুষটা কি আমাদের সাথে মিথ্যা কথা বলল, আবারও বুঝে প্রতারণা করলো? এই মানুষটা আমাদেরকে ব্যাগ দিয়ে গেল, এই মানুষটা বলছে আমাদের সাথে হজে যাবে, এই বছর হজে আসলো না, এখন দেখি এই ব্যক্তিটা আমাদের আগে হজে চইলা আসলো। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, ভাইজান, এই মানুষটা আমরার আগে নবীর রওজায়, এই মানুষটা আমাদেরকে ব্যাগ দিয়া এখন কোন জায়গার মধ্যে চইলা গেল? তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, চলেন চলেন, তার ব্যাগটা আমরা তার বাড়ির মধ্যে পৌঁছায়া দিব। এবার হাজী সাহেবরা মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করার পর তারা এবার বাড়ির জন্য রওনা দিল বাজান। তার এলাকার মানুষ যখন বাড়ির মধ্যে গেল, কয়, আমরা আগে বাড়ি যাব না, আগে রবি বিন সুলাইমানের কাছে যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়, আমরা আগে ওই পাগলাটার কাছে যাব। আয় মদিনা কত সুন্দর। আমি যখন নবীর রওজার কিনারায় গেছি, হায় হায়, আমার মনে হয় দুনিয়ার সবচাইতে শান্তি সেই জায়গায়। আমার নবী কয়, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। দুনিয়ার বুকে যদি কোনো জান্নাতের টুকরা দেখতে চাও, দুনিয়ার বুকে যদি জান্নাত দেখতে চাও, আমার নবীর রিয়াজুল জান্নায় চইলা যাও। জোরে জোরে বলা যাবে নি আল্লাহু আকবার? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর রওজা মোবারকের কিনারায় আমি যখন গেলাম, আমি বললাম, নবী গো, ও মায়ার নবীজি, আপনার রওজার কিনারায় একটু বেশিক্ষণ থাকার ইচ্ছা। হায় হায়, খোদা কি কসম, আমি প্রথমবার ছিলাম আধা ঘন্টা, পরের বার যখন ঢুকছি 1 ঘন্টা ছিলাম। আয় হায়, আমার বারবার আশিক হুজুর ওই নাতটা মনে পড়েছে, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। মারহাবা কোন। আগা যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। আহা কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, নবী গো কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে দয়ার নবী।
আগা রওজা শরীফ এত ভালো লাগে দেখে, বলো না রওজা শরীফ এত ভালো লাগে দেখে, বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। আগা সোনালি জালি মোবারক ডিজাইনে ভরা করেছে আশেকে রাসূল ছিল যাহারা। মারহাবা কোন। আগা সোনালি জালি মোবারক ডিজাইনে ভরা করেছে আশেকে রাসূল ছিল যাহারা। আগা কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, নবী গো কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের, শুধু নূরের নবীকে কইতে বলতে পারো না ইনশাআল্লাহ। আমার নবীর রওজা মোবারক থেকে দেখতেছি, আজকে হারিচাইলের জমিন থেকে আমার নবীর একটু দেখায় দেন, কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের। আগা রওজা শরীফ এত ভালো লাগে দেখে, বলো না রওজা শরীফ এত ভালো লাগে দেখে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের, আরো জোরে বলো না, কত ভালো লাগতো দেখলে নূরের। আব্বা জান, বাবা জান, ও আমার হারিচাইলের মানুষ, তার এলাকার মানুষ রবি বিন সুলাইমানের বাড়ির মধ্যে ডাক দিয়া কয়, ভাইজান, মারহাবা কন, ও ভাইজান, ঘরের মধ্যে আসেননি? দরজা খোলেন, দরজা খোলেন। হায় হায়, তার এলাকার মানুষ তার বাড়ির মধ্যে গেল, ডাক দিয়া কয়, ভাইজান, যদি ঘরে থাকেন দরজাটা খোলেন। রবি বিন সুলাইমান তারপরে যখন তারা ডাক দিল, রবি বিন সুলাইমান ঘরের দরজাটা খুললো, ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, আপনি এত বড় মিথ্যা কথা কেমনে বলতে পারলেন ভাইজান? আপনি আমাদের সামনে কেমনে প্রতারণা করলেন? আমাদের সাথে কিভাবে মিথ্যা কথাটা বলতে পারলেন? রবি বিন সুলাইমান কয়, ভাইজান, ও ভাইজান, আপনারা কিসের কথা বলতেছেন? আমি তো আপনাদের কথা বুঝতেছি না। আমি কি মিথ্যা কথা বললাম? আমি কখন আপনাদের সাথে প্রতারণা করলাম? রবি বিন সুলাইমান কয়, ভাইজান, মারহাবা কন। ও ভাইজান, আপনারা আমার সাথে বুঝি মশকরা করেন, আপনারা আমার সাথে বুঝি ঠাট্টা করেন। রবি বিন সুলাইমান কয়, ভাইজান, কি হয়েছে আমারে খুইলা বলেন। এবার তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, আপনি তো এই বছর বলেছেন হজ করবেন না, এই বছর তো বলেছেন মক্কাতুল মুকাররমায় যাবেন না, আপনি তো বলেছেন মদিনাতুল মুনাওয়ারায় যাবেন না, 2-4 বছর পর হজ করবেন। ভাইজান, আমরা দেখি আপনি আমাদের আগে মক্কাতুল মুকাররমায়। এত আস্তে কইলেন, জোরে কন। আমরা দেখলাম আপনি আমাদের আগে মক্কাতুল মুকাররমায় হাজির। তার এলাকার মানুষ কয়, ভাইজান, শুধু মক্কাতুল মুকাররমায় না, আপনাকে আমরা সাফা মারওয়ায় দেখেছি, আপনাকে আমরা মিনায় দেখেছি, আপনাকে আমরা মুজদালিফায় দেখেছি, আপনাকে আমরা আরাফায় দেখেছি, জামরায়ে আকাবার মধ্যে দেখেছি। শুধু তাই নয়, আমরা যখন নবীর রওজার মধ্যে গেলাম, আমরা দেখতেছি আপনি নবীর রওজার সামনে যাইয়া গড়ায়া গড়ায়া কান্না করেন। আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। মারহাবা কন। এবার তার এলাকার মানুষ কয়, ভাইজান, আপনি কি পারলেন আমাদের সাথে মিথ্যা কথা বলার জন্য? রবি বিন সুলাইমান তার এলাকার মানুষ কয়, ভাইজান, ভাইজান, আপনি এই কাজটা কেমনে করলেন ভাইজান? ও ভাইজান, রবি বিন সুলাইমান কয়, ভাইজান, খোদাকে কসম করে কই, আমি আমার ঘরের মধ্যেই ছিলাম। রবি বিন সুলাইমান কয়, ভাইজান, আপনারা কেউ বলতেছেন আমারে মক্কায় দেখছেন, আপনারা কেউ বলতেছেন মদিনায় দেখছেন, খোদা কি কসম করে বলি, আমি আমার ঘর থেকে একটা কদমও বাড়াই নাই। জবানটা খুইলা বলা যাবে নি আল্লাহু আকবার? রবি বিন সুলাইমান কয়, ভাইজান, ও ভাইজান, খোদা কি কসম করে বলি, আমি আমার ঘরের মধ্যেই ছিলাম, আমি আমার ঘর থেকে কোথাও যাই নাই। রবি বিন সুলাইমান যখন এই কথা বলল, আপনি এখনো আমাদের সাথে মিথ্যা কথা কন, আমরা আপনারে দেখলাম মক্কায়, আমরা আপনারে দেখলাম মদিনায়, আমরা আপনারে দেখলাম নবীর রওজার সামনে, আপনি কেমনে আমাদের সাথে মিথ্যা কথা কন? রবি বিন সুলাইমান কয়, ভাইজান, মনে হয় আপনাদের কোথাও ভুল হচ্ছে। তার এলাকার মানুষ কয়, ভাইজান, সব কিছু বাদ দিলাম, আপনি যে নবীর রওজার সামনে একটা ব্যাগ দিয়েছেন, সেটার কথা কি ভুইলা গেছেন? আরো জোরে বলবেন না, সুবহানাল্লাহ। কয়, আপনি যে নবীর রওজার সামনে একটা ব্যাগ দিয়া গেছেন, ওই ব্যাগটার কথা কি ভুইলা গেছেন? ওই ব্যাগটার কথা কি মনে নাই? রবি বিন সুলাইমান কয়, ভাইজান, ভাইজান, আপনারা কিসের ব্যাগের কথা বলেন? কয়, নবীর রওজার সামনে যে ব্যাগটা দিছেন, নেন আপনার ব্যাগ আপনি নিয়া যান। হায় হায়, আপনি আমাদের সাথে মিথ্যা কথা বলছেন, আপনি আমাদের সাথে প্রতারণা।